বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শিউলি মুর্মু। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার আজ নাটোরে আসছেন। সড়কপথে ঢাকা থেকে রওনা হয়ে তিনি রাত ৮টায় নাটোর সার্কিট হাউসে পৌঁছবেন। উপদেষ্টা আগামীকাল সকাল ১০টায় নাটোরের গুরুদাসপুর উপজেলার খুবজিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে স্কুল ফিডিং কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগদান করবেন। বেলা ১১টায় গুরুদাসপুর উপজেলা পরিষদ হলরুমে প্রাথমিক শিক্ষার গুণগত মান উন্নয়নে শিক্ষা সংশ্লিষ্ট অংশীজনের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভায় অংশগ্রহণ করবেন। বিকেলে তিনি রাজশাহী গমন করে আকাশপথে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। রাজশাহীতে বিচারকের ছেলেকে হত্যা ও স্ত্রী আহত হওয়ার ঘটনায় প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদ গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন। গতরাত্রে সুপ্রিম কোর্টের গণসংযোগ কর্মকর্তার পাঠানো এক শোকবার্তায় প্রধান বিচারপতি বলেন, বিচার বিভাগের একজন সদস্যের পরিবারের উপর এ নৃশংস আক্রমণ নিন্দনীয়, অমানবিক এবং গভীরভাবে বেদনাদায়ক। ডেঙ্গু আক্রান্ত হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুসহ দুজনের মৃত্যু হয়েছে। গত ২৪ ঘণ্টায় হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে আইসিইউতে তাদের মৃত্যু হয়। মৃতরা হলেন নওগাঁ জেলার ৫.৫ বছরের শিশু সাবিহা ও রাজশাহীর বাগমারা এলাকার যুবক মিঠু। আজ হাসপাতাল থেকে পাঠানো এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গত ৬ নভেম্বর ডেঙ্গু জ্বরে আক্রান্ত সাবিহাকে রামেক হাসপাতালের ২৪ নম্বর ওয়ার্ডে ভর্তি করা হয়। শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ওই দিন সকালে হাসপাতালের আইসিইউতে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গতরাত ৯টার দিকে তার মৃত্যু হয়। এছাড়া মিঠু ৫ দিন ধরে জ্বর ও শ্বাসকষ্টে ভুগছিলেন। গতকাল রাত ১:৪৫টার দিকে রামেক হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় রাত ৪:৩০টার দিকে তিনি মারা যান। তবে মৃতদের কারোই সম্প্রতি কোনো ট্রাভেল হিস্ট্রি ছিল না। রামেক হাসপাতালের মুখপাত্র ডাক্তার শঙ্কর কুমার বিশ্বাস বলেন, বর্তমানে হাসপাতালে ৫ জন শিশুসহ ৪১ জন ডেঙ্গু রোগী চিকিৎসাধীন আছেন। গত ২৪ ঘণ্টায় নতুন করে ২৬ জন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছেন। চলতি ডেঙ্গু মৌসুমে হাসপাতালে ১৭ জন রোগী মারা গেছেন বলেও জানান তিনি।
বিশ্ব ডায়াবেটিস দিবস আজ। সারা বিশ্বের মতো বাংলাদেশেও জনসচেতনতার লক্ষ্যে দিবসটি পালিত হচ্ছে। দিবসটির এবারের প্রতিপাদ্য কর্মস্থলে ডায়াবেটিস সচেতনতা গড়ে তুলুন। বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ডায়াবেটিস সম্পর্কে গণসচেতনতা সৃষ্টি বিশ্ব ডায়াবেটিস দিবসের প্রধান লক্ষ্য। প্রতি বছর বাংলাদেশ সহ প্রায় ১৭০টি দেশে এ দিবসটি পালিত হয়। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। দিবসটি উপলক্ষে বাংলাদেশ ডায়াবেটিক সমিতি ২ দিনব্যাপী নানা কর্মসূচি পালন করছে। এছাড়াও সমিতির অন্যান্য অঙ্গ প্রতিষ্ঠান ও বিভিন্ন জেলায় অবস্থিত অধিভুক্ত সমিতিগুলোও বিভিন্ন কর্মসূচি পালন করছে। এদিকে নাটোরে বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয়েছে। নাটোর ডায়াবেটিক সমিতি মিলনায়তনে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসনের revenue deputy collector doctor Tahmidul Islam. সভায় বক্তারা বলেন, দেশে ডায়াবেটিসে আক্রান্তের সংখ্যা ক্রমাগত বাড়ছে। অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে হৃদরোগ, স্ট্রোক, কিডনি জটিলতা, অন্ধত্ব সহ বিভিন্ন শারীরিক সমস্যা সৃষ্টি হচ্ছে। এর আগে নাটোর ডায়াবেটিক সমিতি হাসপাতাল প্রাঙ্গণ থেকে বের হওয়া পদযাত্রা সড়ক প্রদক্ষিণ শেষে ডায়াবেটিক সমিতি হাসপাতালে গিয়ে শেষ হয়। দিবসটি উপলক্ষে নাটোর ডায়াবেটিক সমিতি দিনব্যাপী বিনামূল্যে ডায়াবেটিস পরীক্ষা কর্মসূচি শুরু করেছে। বগুড়ার কাহালু উপজেলায় ট্রাক চাপায় আনোয়ারুল নামে চার্জার ভ্যানের এক যাত্রী মারা গেছেন। আজ সকালে মালঞ্চ আজিজুল হক মেমোরিয়াল ডিগ্রি কলেজের সামনে বগুড়া রানীরহাট দুর্গাপুর সড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহত আনোয়ারুল মালঞ্চা ইউনিয়নের বিশাবড়গাছা গ্রামের মৃত আবুল হোসেনের ছেলে। কাহালু থানার এসআই জসিমউদ্দিন জানান, আজ সকালে আনোয়ারুল একটি চার্জার ভ্যানে চড়ে উপজেলার দুর্গাপুর বাজারের দিকে যাচ্ছিলেন। ভ্যানটি কলেজ এলাকার কাছে পৌঁছলে পিছন দিক থেকে আসা দ্রুতগতির একটি ট্রাক চার্জার ভ্যানটিকে চাপা দেয়। এতে ভ্যানটি দুমড়ে মুচড়ে গিয়ে আরোহী আনোয়ারুল ঘটনাস্থলেই মারা যান। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৯ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৪.৫ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ১৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধ্যে ৬টা ৫ মিনিটে।